আসসালামু আলাইকুম। বছর ঘুরে আবারও আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা। এই ঈদুল আজহায় টেকনাফ উপজেলা তথা হোয়াইক্যং ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আমরা এই ঈদে সবাই মিলে আমাদের মুসলিম সম্প্রদায়ের যে ভ্রাতৃত্ব রয়েছে, আমরা সেটাকে আমরা আবারও অটুট রাখব। সকলে মিলেমিশে এই ঈদুল আজহায় ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে তুলব এবং সেই সাথে কুরবানির পরে যে বর্জ্যগুলো রয়েছে, আমাদের এলাকার পরিবেশকে সুন্দর রাখার জন্য সকলে কুরবানির বর্জ্যগুলো নির্দিষ্ট স্থানে ফেলব এবং সকলের এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে স্ব স্ব স্থান থেকে নিজেরা দায়িত্ব পালন করব, যাতে এই ঈদ উল আজহায় আমরা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে টেকনাফ তথা হোয়াইক্যংয়ের মানুষ এই ঈদ উল আজহা উদযাপন করতে পারি। আমি সকলকে অনুরোধ করব, আমরা আবারও ভ্রাতৃত্বের কথা চিন্তা করে এই ঈদের আজহার যে উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করব। আবারও সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সকলের প্রতি রইল ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।